আজকাল বাড়ির মানুষ, পেশেন্টের বাড়ির মানুষ, রোগীর বাড়ির মানুষ প্রায়শই অনুযোগ করতে থাকে যে রোগী বড় বেশি টেনশন করে। তো প্রচুর মানুষকে আমায় দেখতে হয় রোজ, বিশেষ করে দম্পতিদের, এবং তাদের মধ্যে আমি দেখি যে মেয়েদের মধ্যেই এই বেশি চিন্তা করার প্রবণতাটা বেশি হয়তো ছেলেদের থেকে। আমি কারণ বলতে পারবো না, আহ ঘরে বাইরে হয়তো চাপটা মেয়েদেরই অনেক বেশি নিতে হয়, প্রেগনেন্সিটা তাদেরই বহন করতে হয়, প্রেগনেন্সি হরমোন যেগুলো আছে তার মধ্যে প্রজেস্টেরন তাদের মন মেজাজ সত্যিই বিগড়ে দিতে পারে, এগুলো ডেফিনেটলি কারণ। কিন্তু সবচেয়ে বড় জিনিস আজকের জগতে এই টেনশন বা মানসিক চাপ বেড়েই চলেছে। এখানে আমি দুটো কথা বলবো। যে দুটো প্রধান কারণে মানসিক চাপ বেড়ে চলেছে তা এক হচ্ছে ওভার থিঙ্কিং এবং দ্বিতীয় হচ্ছে যে একই জিনিসকে মনের মধ্যে বহন করা। আমিও অত্যন্তভাবে ওভার থিঙ্কিংয়ে দোষে, মানে ওভার থিঙ্কিংয়ের দোষে দুষ্ট, কাটাতে পারি না অনেক সময়। আসলে এত রকম ইনফরমেশন প্রতি মুহূর্তে আমাদের প্রতি বোম্বার্ডেড হচ্ছে, আমি কথাটা ব্যবহার করব, বা আমাদের প্রতি নিক্ষিপ্ত হচ্ছে, যে আমরা কোনো ঘটনাকে সেই ইনফরমেশনের বিভিন্ন অঙ্গ দিয়ে বোঝবার বা তার উপরে ওঠার চেষ্টা করি। লাভ হয় লবডাঙ্গা, জাস্ট উল্টো, আমরা আরও আরও এই চিন্তায় ডুবে যাই। আর দ্বিতীয়টা হচ্ছে বহন করা। বহন করার একটা গল্প আমার ভীষণ ভালো লাগে, আজ তোমাদের সে কথাটা বলি। দুই বৌদ্ধ শ্রমণ, বুদ্ধিস্ট মঙ্ক, একটা পথে একা হেঁটে চলছিলেন। তারা আস্তে আস্তে একটি নদীর সামনে এসে দাঁড়ান। এবার নদীটাকে পার হতে হবে। সেখানে একটি অপরূপ অপরূপা সুন্দরী মহিলা দাঁড়িয়েছিলেন, সে পার হতে পারছে না। সে সে শ্রমণদের কাতরভাবে অনুরোধ করে, তোমরা কেউ আমাকে নদীটা পার করিয়ে দেবে? আমার তো ওপারে যেতেই হবে। সঙ্গে সঙ্গে ওদের মধ্যে একজন শ্রমণ মহিলাটিকে তার কাঁধে চাপিয়ে নেন এবং নদীটি পার হয়ে তাকে ওপারে নামিয়ে দেন। ততক্ষণে দ্বিতীয় শ্রমণটিও এসে পড়েছে। তারপর তারপর তারা আবার তাদের নিজের যাত্রাপথে এগিয়ে চলেছে। কিন্তু এই দ্বিতীয় শ্রমণটি কিছুতেই ভুলতে পারছে না যে তার বন্ধু আরেকজন মহিলাকে কাঁধে নিয়েছে, তাদের মহিলাদের স্পর্শ করা সম্পূর্ণ নিষিদ্ধ। সে বারবার বলতে শুরু করে, তুমি একজন মহিলাকে কাঁধে নিলে, একজন মহিলাকে স্পর্শ করলে, এটা কি তোমার উচিত হলো? বলেই চলেছে সে, বলেই চলেছে মাইলের পর মাইল। শেষে সেই শ্রমণটি যে মহিলাটিকে বহন করেছিল, সে বলে ওঠে, আমি মহিলাটিকে শুধু বহন করে নদীটা পার করেছি, তারপর তাকে আমি আর বহন করছি না, তুমি কিন্তু তাকে বহন করে চলেছ। এই বহু জিনিস, বহু দুঃখ, কষ্ট, অপমান আমরা বহন করে চলি, আমাদের অতীতকে আমরা বহন করে চলি। বুদ্ধ একবার বলেছিলেন, বাপ রে বাপ, কত বোঝা এই মানুষরা নিয়ে চলেছে তাদের পিঠে, এর ভারে তারা ক্রমাগত নুয়ে পড়ছে। আমার এই গল্পটা অসাধারণ লাগে, জানি না তোমাদের কেমন লাগলো।